বেগম খালেদা জিয়া অসুস্থ, সবার কাছে দোয়া চাইছে, ওলামা একরাম দোয়া করতেছেন। কেন জানেন? আমিও দোয়া চাইতেছি, কেন জানেন? বেগম খালেদা জিয়া একজন দেশপ্রেমিক। কি বলেন? একজন দেশপ্রেমিক, দেশের জন্য তার মায়া, ইসলামের জন্য তার মায়া, ওলামা একরামদের সাথে তার সম্পর্ক ভালো, এই জন্য ওলামা একরাম দোয়া করতেছেন। কিন্তু আল্লাহ যখন ডাক দিবেন তিনি তো তখন চলে যাবেন। আমরা দোয়া করি আল্লাহ যাতে ওনাকে ইমানের সহিত দুনিয়া থেকে নেয়। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, একজন খালেদা জিয়ার জন্য হাজারো ওলামা একরাম দোয়া করতেছেন, হাজারো তৌহিদি জনতা দোয়া করতেছেন, কিন্তু দেখেন এই বিএনপির মধ্যেই কিছু নেতা এরকম আছে যাদের কারণে, যাদের কথাবার্তা বলার কারণে, যাদের কথাবার্তা মানুষ শুনে, তাদের জন্য দোয়া করবে তো দূরের কথা, বদদোয়া করেই শেষ করতে পারে না। বলবে হুজুর কিভাবে? এই যে দেখেন, এক মহিলা সে বলতেছে আমরা ধর্মকে মূল্যায়ন করবো না, আমরা মানুষকে মূল্যায়ন করব। নাউজুবিল্লাহ বললেন না? একজন মহিলা, আরে তুমি যে একজন মহিলা, তুমি যে বলো ধর্মকে মূল্যায়ন করবা না, মানুষকে মূল্যায়ন করবা, ধর্মের কারণে তুমি মহিলা মূল্যায়ন পাও। ধর্ম তোমাকে মার, ধর্ম তোমাকে বোনের, ধর্ম তোমাকে খালার, ধর্ম তোমাকে ফুফি, ধর্ম তোমাকে শাশুড়ির অধিকার দিয়েছে। কি বলে, ঠিক কিনা? আর বলতেছে, চিন্তা করে দেখেন যে ধর্মকে আমরা মূল্যায়ন করব না, মানুষকে মূল্যায়ন করবো। নাউজুবিল্লাহ। আরেকজন বলে, কি কথা বলে, হাসি পায়, কই জিয়াউর রহমান সাহেব নাকি কোরআন শরীফের মধ্যে বিসমিল্লাহ সংযুক্ত করছে। আস্তে করে নাউজুবিল্লাহ। জিয়াউর রহমান সাহেব কি কোরআন শরীফের মধ্যে বিসমিল্লাহ সংযুক্ত করছে? অথচ আল্লাহ পাক সূরা নামল আয়াত নাম্বার 30, এই আয়াত আল্লাহ বলেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআনে বিসমিল্লাহ তো আগেই দিয়ে দিয়েছেন, জিয়াউর রহমান সাহেব কি বিসমিল্লাহ সংযুক্ত করেছে? আপনি চিন্তা করে দেখেন, এই সমস্ত নেতাদের কারণে তারা ধ্বংস হচ্ছে। কোনো কথা নাই, কোনো বার্তা নাই, কোনো শিক্ষিত নাই, যেই জায়গা মনে হচ্ছে ওই জায়গা তারা কোরআনের বিরুদ্ধে কথা, ইসলামের বিরুদ্ধে কথা, এই সমস্ত কথা বললে দেশে থাকা যাবে না। মনে রাখতে হবে, ইসলামের বিরুদ্ধে কথা বলে কেউ দেশে থাকতে পারে নাই, যারা বলবে তারাও থাকতে পারবে না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য মা।